হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে ভিডিওতে তোমাদের দেখাবো, অনেক বন্ধুদের কমেন্ট আছে যে Offset Surface নিয়ে কোনো পিস করলে সেটা নেচার Offset Surface এ কোনো সারফেস Offset Surface নিয়ে যদি নেচার দিয়ে পিস সেটা তৈরি করে সেটা সমস্যা হচ্ছে। তো আমি আগে ভিডিওতে বলেছিলাম যে পারফেক্ট পিস করার নিয়ম হচ্ছে আমাদের Offset Surface, যে কোনো পিস। আর Offset Surface নিয়ে পিস করলে যদি নেচার দিয়ে যদি কোনো সারফেসকে ভালোভাবে নেচার দাও, খাল দাও, সব কিছু করে যদি সেটাকে সলিড করো, Offset Surface এ যদি সলিড করো, তাহলে সেটা একটু প্রবলেম হয়। কিন্তু প্রবলেম বলতে সেটাকে একটু কম মানে কমপ্লিট করতে সেটাকে একটু দেরি হয়। সেই প্রসেসটা আজকে তোমাদের দেখাবো, তোমরা কিভাবে যদি প্রবলেম হয় সেই প্রবলেমটা সলভ করবে, কিভাবে পিসটা তৈরি করবে সেটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো, তোমাদের প্রত্যেকেই বলছি, আর যারা নতুন আমাদের আমার চ্যানেলে ভিউয়ার্স আছো তাদেরকেও বলছি, তোমরা চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দেবে, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে ভুলবে না। তোমরা যত বেশি যত বেশি বন্ধুদের শেয়ার করবে, একে অপরের কাছে পৌঁছলে কিন্তু অনেক অনেক বন্ধুরাই আছে যে ভালো ভাবে সব কিছু জানতে চায় বা শিখতে চায়। তো সেটুকু যতটুকু আমি আমার ভিডিওর জন্য তোমাদের যতটুকু হেল্প হয়, কিন্তু তাদের জন্য তাদেরও কিন্তু তোমাদের জন্যই হেল্প হবে। সেই কারণে বারবার বলা বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি ভিডিও দেখানোর চেষ্টা করি যতটা টাইম পাই। টাইম খুবই কম, কারণ আমার ইনস্টিটিউট আছে, তোমাদের অনেক জায়গাতেই বলেছি, ইনস্টিটিউটে সময় দিয়ে বাদ বাকি আমার পার্সোনাল ডিজাইন থাকে, সব কিছু নিয়ে একটা টাইম বের করার ব্যাপার থাকে, কিন্তু সেই টাইমটাওটুকু হয়ে সেই টাইমটুকু হয়ে ওঠে না, ঠিক আছে। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। চলো আজকে তোমাদের Offset Surface এ খাল বা নেচার দেওয়া পিস কীভাবে তৈরি করে, আর যেই প্রবলেমটা হয় সেই প্রবলেমটা তোমাদের সলভ করা শেখাবো। চলো আমি একটা মোটামুটি একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, জিরো, মোটামুটি দশ সেন্টার, জিরো এন্টার, দশ এন্টার, দশ বাই দশের ভেতরে একটা আমি ম্যাঙ্গো পিস করছি, ঠিক আছে।
ম্যাঙ্গো পিসটাই তোমাদের খাল বা নেচার দিয়ে দেখাবো। অফসেট সারফেসে যেটা প্রবলেম হয় সেটা তোমাদের শেখাবো আজকে। অনেকেই জানে, অনেকেই জানে না, তো যারা জানে না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল। অনেক কমেন্টও এসেছে এর জন্য যে দাদা অফসেট সারফেসে পিস করতে পারছে না, হয়তো তারা ঠিকঠাক মতন জানে না, সেই কারণে করতে পারছে না। কিভাবে করতে হয় সেটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তোমরা পারলে একটু বন্ধু বন্ধুদের শেয়ার করো, যাতে যারা অনেক সবাই আছে ভিডিও দেখে কাজ শিখতে চায় কিছু। মেন ব্যাপার কী বলতো, সবাই কিন্তু ভিডিও দেখে কাজ করতে পারে না বা শিখতে প্র্যাকটিস করতে পারে না, জানি না কি প্রবলেম কেন। ভিডিও দেখে কাজ শেখাটা কিন্তু একটা টাইম টেবিলের ব্যাপার থাকে, ধৈর্যের ব্যাপার থাকে। অনেকেই এটা অনেকের কাছেই প্রবলেম হয়, কিন্তু যারা মনে করবে হ্যাঁ আমি ভিডিও দেখে কাজ শিখবই বা শিখে নেবো, তাদের অবশ্যই সেটা সাকসেস হবে। আর অনেক বন্ধুদের এমনিই আছে যে কোনো কিছু দেখে তারা শিখতে পারে না, ডাইরেক্টভাবে কোথাও কোর্স কমপ্লিট করে তারা শিখতে পারে, তো তাদের জন্য কিন্তু ইনস্টিটিউট বেস্ট। ঠিক আছে, ঠিক আছে, এই পিসটা আমি মোটামুটি দেখো পি এ প্যারালাইট করছি, জাস্ট জিরো এন্টার। এটা আমি প্যারালাইটে এতটাই রাখবো। পি জে প্রজেক্ট, এটা কিন্তু প্রজেক্ট করলাম আমি, ঠিক আছে। কালারটা চেঞ্জ করলাম, প্যারালাইটে কালার হাইড করে দিলাম।
চলো এইটা, এই লাইনটা আমি আর একটু এইদিকে সরিয়ে দেবো, কারণ এই দিকটা খাল বেশি দরকার। পি জে, দেখো এদিকটা তোমরা মনে করলে পারো কাপটা ফুলিয়ে নিতে পারো। পিসের খাল বেশি একটু দেওয়ার চেষ্টা করবে যাতে পিসটা ভালো লাগে দেখতে। অল্প খাল দিলে, অল্প নেচার দিলে কিন্তু সেটা দেখতে খুব একটা ভালো লাগবে না। চেষ্টা করবে যতটা পারবে পিসে খাল দেবার। ফ্ল্যাটে কিছু করবার চেষ্টা করবে না, তাতে কাজ খারাপ লাগবে। একটু চেষ্টা করবে পিসটা ঠিক মতোভাবে নেচার দেওয়ার। শিফট টু, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, ঠিক আছে। এটাকে আমি মার্জ করে নিচ্ছি। দেখো মার্জ করে নিলাম। করে নিয়ে এবারে এই ডব পিসে তোমরা এই প্রসেসই করবে, তাহলে তোমাদের পিসটা পারফেক্ট হবে। এখানে দেখো এক্সট্রা আইসো কার্ভ আছে, মিডিলে একটা কার্ভ নিয়ে তোমাদের আবার নতুন করে এই সারফেসটা ডিলিট করে দিলাম। দেখো এখানটা খারাপ আছে, ঠিক আছে। এখানটা তোমরা যদি পারো তো এইখানটা একটু বেটার করার চেষ্টা করো।
রিবুল, এটা এগারোটা দিয়ে দিচ্ছি, হালকা জাস্ট এগুলো নামাতে পারো। এইখানটা, এই জায়গাটা কিন্তু তোমাদের সেই মতন ঠিক করে নিতে হবে, যাতে সরি নেটওয়ার্ক Surface করবে। এটা সিলেক্ট, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, ঠিক আছে। তোমরা এইভাবে ম্যাঙ্গো পিস বলো, ডব শেপের বলো, এরকম ধরনের পিস করতে পারো। খালটা একটু বেশিও দিতে পারো, কারণ বেশি চওড়া পিসে তোমাদের খাল যত দেবে তত সেটা দেখতে ভালো লাগবে। জাস্ট তোমাদের আমি সিম্পলভাবে বোঝাচ্ছি, তোমরা তোমাদের যেখানকার যেখানে যেরকম কাজ করবে সেখানে বেশি খাল চাইছে কি মিডিয়াম খাল চাইছে কি কম খাল চাইছে সেটা তোমরা দেখে সেই মতনভাবে করবার চেষ্টা করবে। চলো এবারে অফসেট করছি। দেখো Offset Surface, দেখো সিলেক্ট করেছি, ও এফ, দেখো এই যে Offset Surface, ঠিক আছে। এটা ওপরে নিচ্ছে, এফ এফ প্রেস করে এন্টার প্রেস করব, নিচের দিকে নিয়ে নেবে। এবারে এটাকে ধরো আমি এক এম এম ওয়ান এন্টার, দেখতে পাচ্ছ? এই ধরনের প্রবলেম কিন্তু অনেক সবাই আসে। দেখো এখানটা ঢুকে গেছে, এখানটা ঢুকে গেছে, আর এই দেখো এই ডগের দিকটা দেখো এরকম প্রবলেম চলে আসে। তোমরা কি করবে? এই প্রবলেমটাই কিন্তু এরকম প্রবলেমই আসে। বেশি খালে, বেশি খাল যদি নেচার দেওয়া থাকে বা খাল দেওয়া থাকে, যদি অফসেট সারফেসে পিস করো তাহলে কিন্তু এই এরকম ধরনেরই প্রবলেম আসে, অনেকেরই আসে। তো সেটা তোমরা কি করবে সেটা দেখাবো। সত প্রথমে পিসটাকে আমি অন্য কালারে হাইড করে এ করে নিচ্ছি, চেঞ্জ করে নিচ্ছি যাতে বুঝতে পারো তোমরা। দেখো এটাকে আমি টোটাল কি করব, এখানে দেখো এক্সপ্লোর, ঠিক আছে, ফাটিয়ে নেব। দেখো বুঝতে পারছো, ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার আগে দেখো ডুপ্লিকেট এজ, এখানে একটা কার্ভ নিয়ে নিলাম, এখানে একটা কার্ভ নিয়ে নিলাম। বাদ বাকি তো এখানে কার্ভ আছে, এখানে কার্ভ নেওয়ার দরকার নেই। আর এখানে একটা এখানে একটা কার্ভ নিয়ে নেব। দেখো এখানে কার্ভ নিয়েছি, ফাটানো যেহেতু আছে, পিসটা পুরো ছাড়া আছে, এটা ডিলিট করছি, এটা ডিলিট করছি, এটা ডিলিট করছি, এটা ডিলিট করছি, ঠিক আছে। আমি দেখো এটাকে রিবুল মেরে নেবো, কার্ভগুলোকে রিবুল মেরে নেবো। এগারোটা দিয়ে দিচ্ছি, এটাও এটাও এগারোটা, ঠিক আছে। যখন তোমরা কার্ভগুলো রিবুল মারবে, এইখানে যে কার্ভটা নেবে, মিডিলের যে কার্ভটা যে টাচ হয়েছিল, দেখো কন্ট্রোল জেড করে দিচ্ছি আবার। দেখো রিবুল রিবুল মারার আগে পর্যন্ত কিন্তু এখানে টাচ হয়ে থাকবে, এই কার্ভ যে আছে এখানে টাচ হয়ে আছে। এটা ডিলিট করে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে টাচ হয়ে আছে আর এখানে টাচ হয়ে আছে। যখনই গায়ের কার্ভগুলো রিবুল রিবুল মারবে তখন ছেড়ে যাবে। দেখো এক এক জায়গায় এটা রিবুল হয় না, তাই ছাড়ে না, দেখেছো ছেড়ে যাচ্ছে কিরকম। এরকম প্রবলেম হবে, তো তোমরা এটাকে পয়েন্ট নিয়ে এখানে টাচ করে দেবে।
এই সিলেক্ট করলাম পয়েন্টটা, মুভ নিলাম, দেখো নিয়ার চালু করা আছে আর এন চালু করা আছে, এই এন ধরে এই ঠেকিয়ে দিলাম, এটাও সেম ঠেকিয়ে দিলাম, আর কোনো প্রবলেম নেই। হ্যাঁ, এবারে তোমাদের এই জায়গাটা ঠিক করতে হবে। এই জায়গাটা তোমরা সাইডে যে লেভেলটা আছে, এখান থেকে এখানে যে লেভেলটা আছে তোমরা এখানকার মতন লেভেল করে নেবে ঠিকঠাকভাবে লেভেলটা। এখানে যে শেপটা আছে সেই মতনভাবে শেপটা করবার চেষ্টা করবে, তাহলে এখানটা ঢোকা লাগবে না। যদি এরকমই ছেড়ে দাও তাহলে কিন্তু পিসটা এখানটা ঢোকা লাগবে। চেষ্টা করবে এখানে যে শেপটা আছে এই শেপটার মতন এখানে, ঠিক আছে। আচ্ছা, এই দুটোকে ট্রিম করে কেটে দেবো। এটা মনে হচ্ছে আপ ডাউন আছে, এই আপ ডাউনটাও তোমাদের দেখো যেটা ওপরে আছে সেটাকে তোমরা নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে, আর এখানটা একটু দেখো এখানটা উঁচু আছে। সব দিকে ঠিকঠাক মতন দেখে নেওয়ার চেষ্টা করবে যাতে আপ ডাউন না থাকে। আপ ডাউন থাকলেই কিন্তু পিস এই সরি কার্ভ ছেড়ে যাবে বা সেখানটা দেখতে খারাপ লাগবে। দেখো মোটামুটি এখানটা হয়ে গেছে। এবারে দেখো এখানে এন্ড আছে, কার্ভের এন্ড আছে, আর এখানে এন্ড। আগে এখানে সিলেক্ট করবে, নাহলে বুঝতে পারবে না। এখানে রেন, এখানে রেন ধরিয়ে দেবে, আর এটাও সেম, এখানে রেন, এখানে রেন। যদি পারো তো এটাকে একটু আর ই রিবুল পাঁচটা নিয়ে নিচ্ছি। এই কাপটা সোজা আছে, পারো তো তোমরা একটু হালকা এরকম ব্যান করে নিতে পারো, ঠিক আছে। এবারে সুইপ টু অ্যাড স্ল্যাশ করবে, ঠিক আছে। না যদি করো সমস্যা হতে পারে, পিসের সাথে এই সারফেসের সাথে সারফেস নেবে না, সমস্যা হবে। তো অ্যাড স্ল্যাশ করে দেবে। এই কার্ভ, এই কার্ভ, এই কার্ভ, এন্টার, এইটা, এইটা, সুইপ টু, এটা সিলেক্ট, এটা সিলেক্ট। দেখো এটা, এটা যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। এখানে কার্ভও দেখাচ্ছে, এক্স টু এজ দেখাচ্ছে। এবারে তোমরা টোটাল টোটাল সারফেসগুলো সিলেক্ট করে কি করবে, জয়েন। দেখো জয়েন নেয় নি, জয়েন যদি নেয়, জয়েন যদি নেয়, দেখো এই যে কালারটা আছে এই কালারটাও কিন্তু এই সবুজ হয়ে যাবে। কি প্রবলেম আছে, এই টোটাল এইগুলো জয়েন হয়ে গেছে, এই সারফেসটা জয়েন হয়নি। তার জন্য কি করতে হবে, কন্ট্রোল জেড করছি আমি, একবার এই ধারেরগুলো করে নেব। এইটা আমি এই সারফেস এইটা ধরবো, ঠিক আছে। এবারে আগে কার্ভগুলো ধরছিলাম, কোথাও প্রবলেম যদি হয় অবশ্য সেটা কিন্তু বেশিরভাগই না হওয়ার চান্স আছে।
এবারে দেখো টোটাল সিলেক্ট করে জয়েন, দেখো ঠিক আছে। অনেক ক্ষেত্রে জয়েন হয় না, কোনো জায়গায় মিসিং হলে বা কোনো জায়গায় প্রবলেম থাকলে সেটাকে আবার অন্যভাবে করে দেখতে হবে, তারপরে এটা সাকসেস হবে, ঠিক আছে। এক চান্সে অনেকবার হয়, অনেক সময় হয়ে যায়, অনেক সময় হয় না, হতে চায় না। জয়েন করলে যতটা হওয়ার জয়েন হয়ে যাবে, বাদ বাকি কোনো এক জায়গায় বা কোনো পার্ট পার্টে জয়েন হয় না, সেটা দেখতে পেলে তোমরা। এটা কিন্তু এবারে আমি পিসটা ঠিক আছে কি দেখে নেব, অ্যানালাইজে যাব, এস টুলসে যাব, সো এস। যদি কোনো পিসটা প্রবলেম থাকে তোমরা এরম ধরনের অফসেট সারফেসে এক্সপ্লোর করে পিসটা ফাটিয়ে নতুন করে যদি ঠিকঠাকভাবে পিস করতে চাও এভাবেই করতে হয়, এটাই প্রসেস। আর পিসটা টোটাল কমপ্লিট জয়েন করার পরে, টোটাল সারফেসগুলো জয়েন করার পরে তোমরা এই এরকম প্রসেসে দেখে নেবে, অ্যানালাইজে গিয়ে সোয়েজ দেখে নেবে যে তোমার এখানে কিছু প্রবলেম আছে কি না। যদি পিস যদি ছাড়া থাকে, এই সারফেস যদি ছাড়া থাকে, তাহলে তোমার এখানে প্রবলেম দেখিয়ে দেবে, ঠিক আছে। নিশ্চয় বোঝাতে পারলাম, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। তো আজকে ভিডিওটা কি কতটা বুঝতে পারলে, কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। অনেক বন্ধুদের প্রবলেম ছিল, কমেন্ট ছিল, সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিওটা দিলাম যাতে সবার হেল্প হয়, সেই কারণে বারবার বলা, বন্ধু বন্ধুদের বেশি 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 করে শেয়ার করো, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আমি চাই তোমাদের সব রকম ভিডিও দেখিয়ে দিতে, যাতে তোমাদের কোনো কাজে না প্রবলেম হয়। চেষ্টা করব সময় অনুযায়ী ভিডিও দেওয়ার, কারণ সময় খুবই অভাব, সেই কারণে আরও মেন কিছু সময়ের জন্য লেট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে পর্যন্ত। Thank you, Joy Hind.